এক রাতের বৃষ্টির পানিতে ভয়াবহ বন্যা হলো নিয়ামতপুর থানা, নওগাঁ জেলায়। আর এই ভয়াবহ বন্যা দেখতে এই ভিডিওতে আপনারা চোখ রাখুন সরাসরি। আর এই ভিডিওটি like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে নিয়ামতপুরের আনাচে কানাচে কী পরিমাণ এই ভয়াবহ বন্যার পানি আক্রমণ করেছে, আপনারা নিজ চোখে দেখুন। এখানে নিয়ামতপুরের খাড়িতেও কিন্তু প্রচুর পরিমাণ পানি টইটুম্বর হয়ে গিয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত হলাম নিয়ামতপুর থানা নিউ সিটি এলাকাতে। নিউ সিটি এলাকার কি অবস্থা আমরা তা সরাসরি দেখব। তো বন্ধুরা, নিউ সিটি এলাকা দেখতে পাচ্ছেন, নিউ সিটি এলাকার যে রাস্তা আর রাস্তার ধার দিয়ে যে খাড়ি আছে, এই খাড়ি উপরে রাস্তার উপরও কিন্তু অনেক পানি। আর বর্তমান রাস্তার ধার দিয়ে, খাড়ির পাড় দিয়ে যে দোকানপাটগুলো ছিল, ঢোক ছিল, সেগুলো কিন্তু এখন আতঙ্কে আছে। সেগুলো কিন্তু আপাতত পানি উঠে গিয়েছে। তারা কিন্তু মনে করছে হয়তোবা এই ঢোকগুলো চলে যেতে পারে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোকজন কিন্তু সবাই কিন্তু পারাপার হচ্ছে অনেক কষ্ট করে। আর পানি কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে, কমছে না। তো এই মুহূর্তে অনেক দোকানদার বা এই মহল্লাবাসী কিন্তু এই পানি দেখতে চলে এসেছে। নিউ সিটি এলাকার কি অবস্থা আপনারা তা সরাসরি দেখতে পাবেন। তো বন্ধুরা, আসলে এইরকম ভয়াবহ বন্যা থেকে আমাদের সকলকে মহান রব্বুল আলামিন যেন হেফাজত করে। এইরকম ভয়াবহ বন্যা আমরা দেখেছি 1995 সালে, তখন আমরা ছোট ছিলাম। কিন্তু এই মুহূর্তে 2025 সাল এসে আমরা কিন্তু এই 2025 সালের লাস্টের দিয়ে কিন্তু এইরকম ভয়াবহ বন্যা দেখতে পেলাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, এই যে লোকজনও কিন্তু এখন পারাপার হচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা সকলকে এই ভয়াবহ বন্যা কবলিত থেকে রক্ষা করুক, আমিন।